শারদোৎসবের আগেই শুরু এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সোমবার সকাল থেকে নির্দিষ্ট সময়ের বেশ কিছুক্ষণ আগেই বাঁকুড়ার পরীক্ষা কেন্দ্রগুলিতে পৌঁছে গেছেন পরীক্ষার্থী থেকে তাদের অভিভাবক প্রত্যেকেই।
কার্ড দেখে রুম নাম্বার খুঁজে নিয়ে সারিবদ্ধভাবে মেন গেট দিয়ে প্রবেশ করবে। যাদের বাড়ির গার্জেন আছে, বাকি ব্যাগ ব্যাগেজ গার্জেনকে দিয়ে দেবে, নতুবা নিজ দায়িত্বে আমাদের এখানে বারান্দায় রাখবে। বাইরে সিট অ্যারেঞ্জমেন্ট দেওয়া আছে, অ্যাডমিট কার্ড থেকে সেখানে কোন রুমে পড়েছে দেখে নাও।
উল্লেখ্য, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ঘোষণা অনুযায়ী চলতি বছর থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেমেস্টার পদ্ধতিতে শুরু হচ্ছে। এবার থেকে ওএমআর শিটে এমসিকিউ পরীক্ষা হবে। প্রথম পর্বটি 1 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা। সেপ্টেম্বরের পরে মার্চে দ্বিতীয় পর্বের পরীক্ষা। দুটি পরীক্ষার যোগফল করে উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত রেজাল্ট বেরোবে বলে সংসদের তরফে জানানো হয়েছে। এবার বাঁকুড়া জেলায় 84টি পরীক্ষা কেন্দ্রে 35,000 পরীক্ষার্থী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন। পরীক্ষা উপলক্ষে প্রতিটি পরীক্ষা কেন্দ্রে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে প্রশাসন। একদিকে যেমন মেটাল ডিটেক্টর দিয়ে প্রতিটি পরীক্ষার্থীকে পরীক্ষা করে পরীক্ষা কেন্দ্রে ঢোকানো হচ্ছে, তেমনি স্বচ্ছ বোর্ড ও জলের বোতল ছাড়া অন্য কোনো কিছু নিয়ে প্রবেশও নিষিদ্ধ করা হয়েছে। নতুন পদ্ধতিতে প্রথম পর্বের পরীক্ষার্থীরা প্রত্যেকেই এদিন জানিয়েছে প্রস্তুতি বেশ ভালো। তবে একেবারে নতুন পদ্ধতিতে প্রথমবার পরীক্ষার মুখোমুখি হয়ে খানিক টেনশন তো রয়েছে, তবে এত সবের মাঝেও পরীক্ষা বেশ ভালো হবে বলেই তারা আশা প্রকাশ করছে বলে জানায়।
টেনশন টেনশন।
কেন?
বড় পরীক্ষার মাঝে থাকি তো। ঠিকই আছে মোটামুটি। হুম।
ভয় লাগছে?
হ্যাঁ।
ঠিকঠাকই আছে, তবু ভয় তো একটা লাগছে, এত বড় পরীক্ষা।
একবারে তো নতুন।
হ্যাঁ, না ইলেভেনে দিয়েছি এরকম ভাবে। অনুভূতি এরকম ঠিকই আছে, দিয়েছি তো, অতটাও কিছু লাগছে।
একটু ভয় ভয় তো লাগবেই, প্রথম পরীক্ষা, জীবনে বড় পরীক্ষা, ওইটার জন্য একটু বেশি ইয়ে লাগছে, ভয় ভয়। প্রিপারেশন মোটামুটি ঠিকই আছে, মনে হচ্ছে মোটামুটি ভালোই হবে, আশা করি ভালোই হবে।
টেনশন তো হচ্ছে, প্রিপারেশনও আছে, দেখা যাক কি হয় এখন। দেখা যাক কি হয় এখন। প্রিপারেশন মোটামুটি আছে, কিন্তু যেহেতু প্রথমবার পরীক্ষা দিয়েছি তাই ভয় লাগছে একটু।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.